কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত্যু রাজ্য আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টরের। মালদহে কর্মক্ষেত্রে যোগদানে যাওয়ার পথে রেল দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রেল সূত্রে খবর। রেলের তরফে এখনো পর্যন্ত জানা গিয়েছে আটজন যাত্রীর মৃত্যু হয়েছে, জখম হয়েছেন প্রায় পঁচিশ জন যাত্রী। মৃতদের মধ্যে রয়েছেন একজন লোকো পাইলট ও একজন ট্রেনের গার্ড। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাধারণ কামরায় থাকা বেশ কয়েকজন যাত্রীর মৃত্যু হয়েছে। মৃত যাত্রীদের মধ্যে একজন রাজ্য আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর ছিলেন বলে জানা গিয়েছে। তার বাড়ি কালিম্পং জেলায়। তিনি মালদহের মানিকচক আবগারি সার্কেলে কর্মরত ছিলেন। রেল ও আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে মৃতের নাম সেলব সুব্বা। ছুটিতে তিনি বাড়ি গিয়েছিলেন। ছুটি শেষে এদিন নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে মালদহে কর্মক্ষেত্রে যোগদান করতে আসছিলেন। শিলিগুড়ির রাঙ্গাপানি সংলগ্ন এলাকায় মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। মালগাড়িটি পেছন থেকে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আবগারির ওই সাব ইন্সপেক্টর দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে এমনটাই জানা গিয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.